হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Nasrin cooking-এ আপনাদের স্বাগত। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে যে ছোলার ডাল রান্না। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে তেল দিয়ে দেওয়া হলো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজগুলোকে। দেখুন আমাদের ভাজা হয়ে গেছে। আদা বাটা অ্যাড করলাম এবার এতে, হলুদ গুঁড়ো অ্যাড করলাম, মরিচের গুঁড়ো অ্যাড করলাম এতে, পরিমাণ মতো লবণ অ্যাড করলাম। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। অল্প করে জল অ্যাড করলাম, ধনে পাতা কুচি অ্যাড করলাম এতে। ভালো করে নাড়িয়ে নিতে হবে এটাকে। খুব সুন্দর করে কষতে হবে মশলাটাকে। দেখুন মশলাটার কালারটা কত সুন্দর হয়েছে। বেশ সেদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিলাম। খুব অল্প সময়ে কত সুন্দর করে রান্না হয়ে গেল দেখুন। ঢাকা দিয়ে দিলাম। এটা হয়ে গেছে প্রায় আমাদের। তো দেখুন কত সুন্দর হয়েছে। এটা আপনারা বাড়িতে নিশ্চয়ই একদিন ট্রাই করবেন, দেখবেন খেতে খুব টেস্ট হয়েছে আর খুব মজাদার হয়েছে। তো আজকে এখান থেকে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।